হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে মানব জীবনে কোন পাথরগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানুষের জীবনে অনেক উপকার করে থাকে। তো তেমনি গুরুত্বপূর্ণ কিছু পাথর রয়েছে। কারণ আমাদের কিন্তু জীবনের সব পাথর উপকার করে না, আবার উপকার করলেও সেভাবে করে না। এই জন্য কোন পাথরগুলি মানব জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটি বেঁচে থাকার জন্য আপনার অবশ্যই প্রয়োজন রয়েছে। কারণ মানুষ বাঁচতে হলে কিছু প্রয়োজন। কারণ সবার জীবনে একটি স্বপ্ন থাকে ভালো জীবনযাপন করার, লাক্সারিয়াস জীবনযাপন করা, সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করার, একটি বাড়ি, একটি গাড়ি, এগুলি প্রতিটি মানুষের স্বপ্ন থাকে। কিন্তু অনেক সময় সেই স্বপ্নগুলি পূরণ হয় না, আমাদের আশানুরূপ আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারি না। বিভিন্ন বাধা, বিভিন্ন সমস্যা, প্রতিকূল পরিবেশ, এগুলোকে ওভারকাম করে আমরা হয়তো অনেক সময় আগাতে পারি না। কিন্তু এই সমস্ত থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন, কোন পাথরগুলি আপনার জীবনে বড় সাপোর্ট দেবে, সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। কারণ আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের বিষয়গুলি আপনি বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী যদি রত্ন পাথর পড়েন অবশ্যই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। সর্বপ্রথম যদি আমি বলতে যাই তাহলে আমি রুবি পাথরের কথা বলবো। কারণ রুবি হচ্ছে রবি গ্রহের রত্ন, আর এর যে শক্তি, এই শক্তি কিন্তু আর কোনো রত্ন পাথরে নেই। কারণ রবি হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল গ্রহ, অর্থাৎ রবির তেজের কাছে কোনো গ্রহ যদি এসে যায় তাহলে সে গ্রহটা কম্বাস্ট হয়ে যায়। কম্বাস্ট মানে কি? মানে তার কোনো আর ক্ষমতা থাকে না, সে দগ্ধ হয়ে যায়, বাংলা কথায় বলা যায়। কাজেই রবি এতটা পাওয়ারফুল, আপনার জীবনে যদি বিভিন্ন সমস্যা, অর্থাৎ কর্ম নিয়ে যদি বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আপনার সম্মানের হানি হয়ে থাকে, আপনার যোগ্যতা অনুযায়ী যদি কর্ম না পান, অর্থাৎ আপনার যে কেরিয়ার, সেই কেরিয়ার যদি আপনি গড়ে তুলতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার রুবি পাথরের প্রয়োজন রয়েছে। এখন এই রুবিটা যে প্রয়োজন রয়েছে সেটি আপনি কি করে বুঝবেন? আপনার হাতে যদি এখানে সুন্দর একটি রেখা না থাকে তাহলে বুঝবেন আপনার রবি খারাপ। আর এই রবি যদি খারাপ হয় তাহলে আপনি এই যে সমস্যাগুলির কথা বলছি এই সমস্যাগুলি অবশ্যই আপনি ফেস করবেন। সেক্ষেত্রে একটা মানুষের বেঁচে থাকতে হলে মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে, প্রতিষ্ঠা নিয়ে সুউচ্চ স্থানে পৌঁছে যদি বেঁচে থাকতে হয় তাহলে রবি পাথরের সাপোর্ট, অর্থাৎ রুবি পাথরের সাপোর্ট আপনার নিতেই হবে, এর বিকল্প কোনো কিছু নেই। এরপরে যদি আমি বলি সেটি হচ্ছে নীলা পাথর। এখন আপনি বলতে পারেন যে নীলা পাথর আপনি পড়তে নিষেধ করেন, বাধা দেন, তারপরেও কেন আজকে একথা বললেন? দেখেন, নীলা পাথর প্রচুর ধন সম্পত্তি দেয়, কিন্তু সবার ক্ষেত্রে দেয় না। শতকরা 5 জন কি 10 জন এই নীলা পাথর পরে উপকার পেয়ে থাকেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিয়ে সঠিক বিচার বিশ্লেষণ করে পড়তে হবে। নীলা পাথরের উপরে কোনো পাথর নেই আপনার ধন সম্পত্তি বৃদ্ধিতে। কাজেই এই ধন সম্পত্তি বৃদ্ধি করতে গেলে অবশ্যই নীলা পাথরের সাপোর্ট প্রয়োজন আছে, কিন্তু সেক্ষেত্রে বিচার বিশ্লেষণ করে আপনার পড়তে হবে, নচেত কিন্তু আপনি আরো ধ্বংস হয়ে যাবেন। পরে বলবেন যে আপনার পরামর্শ আমি পড়েছি, আমার ক্ষতি হয়েছে। এটি কিন্তু আমি কখনোই গ্রহণ করব না। আপনাকে অবশ্যই জেনে বুঝে তারপরে নীলা পাথর পড়তে হবে, কারণ নীলা কিন্তু রাজ সিংহাসনে বসায়। নীলা কিন্তু আপনার পৃথিবীব্যাপী সুনাম অর্জন করতে সাহায্য করে। পৃথিবীতে যত ধনকূপ রয়েছে দেখবেন প্রত্যেকের এই শনি স্থানটি সুন্দর রয়েছে, শক্তিশালী রয়েছে, যে কারণে তারা পৃথিবীর বুকে তারা নাম কামাতে পেরেছে। এরপর যদি বলি গোমেদ পাথর, এই গোমেদ পাথরও কিন্তু মানুষের জীবনে প্রচুর অর্থ এনে দেয়, অকল্পনীয় অর্থ এনে দেবে, কিন্তু তারও বিচার রয়েছে। বিচার ছাড়া আপনি পাথর পড়লে সে পাথর কিন্তু ক্ষতি করবে, কারণ এরা হচ্ছে দৈত্য গ্রহ।
রবি দৈত্য গ্রহের ভিতর হলেও সে মানব জীবনে তত ক্ষতি করে না, কারণ সে একটা মানুষের জীবনে উপকারের জন্য, কারণ রবি হচ্ছে ত্যাগী, মানুষের জন্য সে ত্যাগ স্বীকার করে, অর্থাৎ সে আমাদের সমস্ত কিছু দিয়ে রক্ষণাবেক্ষণ করে। কিন্তু অন্য গ্রহরা সেই ত্যাগ স্বীকার করে না, অর্থাৎ রাহু, শনি এরা দৈত্য গ্রহ, সুযোগ পেলে আপনাকে শেষ করে দেবে। কারণ মানব জীবনে যত বাধা বিঘ্ন, ছোট ছোট বাধা বিঘ্ন আসে, সেগুলো সব রাহুর থেকেই আসে। কিন্তু এই রাহু প্রচুর অর্থ মানুষকে দিয়ে থাকে। দেখেন, এই যে আমি গোমেদ পাথর পরে আছি, এই গোমেদ পাথরটা আমার জীবনে অনেক সাপোর্ট দিচ্ছে। এখন বলতে পারেন যে এটা বলা আপনার ঠিক না, যেটা পাথরের উপকার সেটা আমার বলা কর্তব্য। যদিও উপকার দেওয়া বা মানুষের জীবনে পরিবর্তন করা, অর্থ দেওয়া সবই সৃষ্টিকর্তার ইচ্ছা, কিন্তু অনেক সময় সেই সৃষ্টিকর্তা অনেক উসিলা আমাদেরকে দিয়েছে, সেই উসিলার মাধ্যমে আমরা অনেক সময় অনেক কিছু করতে পারি। কাজেই এই গোমেদ পাথর পড়লে অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন হবেই হবে। এই গেল রত্নের ভিতরে। এখন এছাড়া যে রত্ন আছে, যেমন আপনার ফোকরাস পাথর আছে। আসলে ফোকরাস পাথর মানুষের জীবনে বাধা বিঘ্নটা হয়তো কমায়, কিন্তু সেভাবে অর্থ দেয় না। কারণ আর ফোকরাস পাথরটা হচ্ছে আপনার বৃহস্পতির রত্ন। বৃহস্পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে আধ্যাত্মিক লাইনে বেশি মানুষকে হেল্প করে থাকে, সৎপথে পরিচালনা করে। কাজেই সৎপথে থেকে মানুষ কিন্তু যে অর্থটা উপার্জন করে সে সৎভাবে বেঁচে থাকতে পারবে, কিন্তু লাক্সারিয়াস জীবনযাপন সে কখনো লাভ করতে পারবে না। এই জন্য বৃহস্পতি কিন্তু অর্থ দিলেও সেই পরিমাণে অর্থ দেয় না যেটি এই তিনটি গ্রহ দিয়ে থাকে। এছাড়া বুধের কথা আলাদা, আর তাছাড়া চন্দ্র আছে, ক্যাটসাই আছে। ক্যাটসাইও আপনার আর সব সময় অর্থ দেয় না, হঠাৎ হঠাৎ অর্থ দেয়। দেখা যাচ্ছে আজকে আপনাকে 20 লাখ দিল, আপনাকে সারা মাস আর কোনো অর্থ আপনার আসবে না। তাই এভাবে ক্যাটসাইও বা কেতু গ্রহর রত্ন ক্যাটসাই সে দিয়ে থাকে। তো এই যে তিনটি রত্ন বললাম, আপনার রুবি, নীলা, গোমেদ, এদের অর্থর পরিমাণ কিন্তু অনেক বেশি।
এরপর একটির মাত্র উপরত্নর কথা বলবো, সেটি হচ্ছে ওপেল। এই ওপেল পাথর যে কত শক্তিশালী, যারা না ব্যবহার করছে এবং যাদের জীবনে উপকার না করছে তারা ছাড়া আর কেউ বলতে পারবে না। তবে ওপেলটা অস্ট্রেলিয়ান ওপেল হতে হবে। আপনার দ্রুত দারিদ্রতা দূর করার জন্য ওপেল পাথরের বিকল্প নেই, আমি 100% বলতে পারি। আপনার চেহারা, আপনার রূপ লাবণ্য, আপনার যৌবন, আপনার লাক্সারিয়াস জীবন, আপনার সমস্ত কিছু কিন্তু এই ওপেল পাথরে আপনারে সাহায্য করতে পারে, যদি আপনার এটি আপনার জীবনে প্রয়োজন হয়। কাজে আজকে যে কয়েকটি রত্নের কথা বললাম, যে চারটি রত্ন, এগুলি আপনি ট্রাই করে দেখতে পারেন। ভাগ্যের চাকা আপনার ঘুরলেও ঘুরতে পারে। যেখানে সব ব্যর্থ সেখানে কিন্তু রাহু, আপনি চেষ্টা করে দেখবেন। অর্থাৎ সমস্ত পাথর ব্যর্থ হলে রাহুর পাথর ব্যবহার করবেন, গোমেদ পাথর ব্যবহার করবেন, 100% আপনার হেল্প হবে। কেন আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। কাজেই আজকের যে কথাগুলি বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, এইগুলি আপনি মেনে চলেন, আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।